Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজ দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজ দেখাবো আমাদের সকলের প্রিয় রাসেল ফার্নিচারে চলছে সোফার মেলা, যেখানে পেয়ে যাবেন সর্বনিম্ন 15,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের সোফা সহ সকল ধরনের ফার্নিচার। আর ফার্নিচার থাকছে মাত্র 1500 টাকা থেকে শুরু। তো যাই হোক, বেশি কথা আর বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব আমাদের সকলের প্রিয় রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তাই না? ভাই বেশি কথা বাড়াবো না, আমরা প্রথমে কোন সোফা থেকে আজকে ভিডিওটি শুরু করব?
প্রথমেই আমরা সহায়তা সোফা দিয়ে তৈরি শুরু করতে পারি। খুবই মজবুত ভাই, খুবই মজবুত।
2 2 2 2 1
হ্যাঁ, খুবই মজবুত এবং খুবই আরামদায়ক এবং খুবই কালারফুল, খুবই কালারফুল। আসলে আপনার ফোনে কেমন দেখা যাচ্ছে আসলে বোঝা যাচ্ছে না। এবং খুবই আপনার ওজন খুবই, এবং শাড়ি কাঠের, শাড়ি কাঠের মাত্র 18,500 টাকা।
18,500 টাকা, তারপরে কিন্তু ইনশাল্লাহ কমবে।
তারপরেও একদম না, দাম অবশ্যই কমবে।
ভাই এরপর আমরা কোন ডিজাইনটি দেখবো?
এরপরে আছে আপনাদের এই যে একই জিনিস, অন্য কালার এবং প্যাটার্নটা একটু ভিন্ন।
সেম মানে অন্য কালার আর কি,
18,500 টাকাও।
500 টাকা। ভাই আমার তো এই সোফাটার দাম জিজ্ঞাসা না করলে মাথা ঠিক থাকতেছে না ভাই।
এটা 35,500 টাকা, 35,500 টাকা। সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড়ের তৈরি, সম্পূর্ণ আপনার মেহগনি কাঠ, মেহগনি কাঠের ফ্রেম, সম্পূর্ণ মেহগনি কাঠের ফ্রেম।
ফ্রেমটা কি কাঠের ভাই? সম্পূর্ণ মেহগনি কাঠের ফ্রেম, খুবই নান্দনিক। 2 2 1। ভাই আমি এই কর্নার সোফাটার দাম জানতে চাই ভাই,
এটা আপনার সঙ্গে দুইটা টুলমোড়া ফ্রি, 60টা কুশন, 60টা কুশন, 60টা কুশন এবং রাবার ফর্ম, রাবার ফর্ম এবং মেহগনি কাঠ, সম্পূর্ণ শাড়ি মেহগনি কাঠের ফ্রেম করা। এবং এটা পাবেন আপনি 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি, মাত্র 39,500 টাকা।
তারপরেও কিন্তু ইনশাল্লাহ কমবে,
এবং অবশ্যই একদম না, আপনার কথা বলার সুযোগ আছে। এবং সজীব ব্লগের কথা বললে খুলনা শহরে ক্যারিং ফ্রি।
Carrying free. ভাই এরপরে আমরা কোন ডিজাইনটা দেখবো ভাই?
সোফা তো প্রচুর সোফা আছে, আজকে সোফার মেলায় দিছি।
আজকে তো পুরো সোফার মেলা ভাই। আমরা এই ডিজাইনটার দাম জেনে যাই ভাই।
এটা মাত্র 25,500 টাকা,
মাত্র 25,500 টাকা। ভাই এইটার সঙ্গে সেন্টার টেবিলের দাম কত টাকা চাচ্ছেন ভাই?
মাত্র 25,500 টাকা। সেন্টার টেবিলটা মাত্র 6,500 টাকা, 500 টাকা।
6,500 টাকা। ভাই আমরা যদি এই যে এই সোফাটার দাম জানতে চাই ভাই,
সম্পূর্ণ কাঁঠাল কাঠের, সম্পূর্ণ কাঁঠাল কাঠের 35,500 টাকা।
35,500 টাকা। ভাই আমরা এই যে শিং ডিজাইনের সোফাটার দাম জানবো ভাই,
এটা সিং সোফা, সম্পূর্ণ মেহগনি কাঠ, মাত্র 32,500 টাকা, 32,500 টাকা।
মাত্র।
সেন্টার টেবিলটার প্রাইস কত টাকা আছেন ভাই?
6500 টাকা।
6500 টাকা ভাই। আপনার এই যে আমাদের ডিভাইনটা ভাই,
হ্যাঁ, 15,500 টাকা।
চমৎকার, 15,500 টাকা, তাই না? খুবই সুন্দর
এটা কিন্তু offer price, offer price আমাদের ভিডিও করার স্বার্থে এটা আপনার কম দাম দেওয়া হয়েছে।
offer price ভাই। আমরা এই যে 221 ভাই,
এটা 17,500 টাকা, 17,500 টাকা পাওয়া যাচ্ছেন আপনি ফুল সেট, ফুল সেটের সোফা।
17,500 টাকা ফুল সেট ভাই। আমরা এই সোফাটার দাম জানবো ভাই
এটা 19,500 টাকা। কি সুন্দর স্টোন বসানো ভাই, দেখেন কি সুন্দর স্টোন বসানো, কি সুন্দর কাপড় লাগানো, আসলে আপনি দেখলে নিতে ইচ্ছে করবে।
19,000 ভাই। আমরা এই সোফাটার দাম জানবো ভাই।
এটা তো এখন ফুল সেট না, এইটাই পড়বে আছে আপনার 17,500 টাকায় টু সিট, টু সিট।
ভাই উপরে এই কাঠটা কি কাঠ ভাই?
এটা আছে আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠ,
খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, কিন্তু খুবই স্মার্ট, খুবই স্মার্ট। বরফি ডিজাইন করা আছে, স্টোন করা আছে। এটা 17,500 টাকা এই টু সিটের দাম মাত্র।
17,500 টাকা টু সিটের দাম।
আচ্ছা ভাই, আমরা কিছু খাটের ডিজাইন দেখি, এখান থেকে শুরু করি ভাই।
এটা দেখতে পারেন ফুল বক্স খাট, সঙ্গে খাট কিনলেই ম্যাট্রেস ফ্রি, খাট কিনলেই ম্যাট্রেস ফ্রি। এটা পড়বে মাত্র 18,500 টাকা, ম্যাট্রেস ফ্রি।
18,500 টাকা ম্যাট্রেস
এবং সজীব ব্লগের কথা বললে খুলনা শহরে ক্যারিং ফ্রি।
ক্যারিং ফ্রি ভাই। আমরা এই খাটটার দাম জানবো ভাই
এটা মাত্র 15,500 টাকা, 15,500 টাকায়।
15,500 টাকা ভাই। এরপরে ডিজাইনের দাম জানবো ভাই
এটা 18,500 টাকা, সঙ্গে ম্যাট্রেস ফ্রি। এবং সজীব ব্লগের কথা বললে খুলনা শহরে ক্যারিং ফ্রি।
Carrying free. এটার দাম কত টাকা চাচ্ছেন ভাই?
এটা বক্স খাট, এটা পড়বে 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা,
এটা পড়বে রিং জালি, রিং জালি খাট, এটা পড়বে 18,500 টাকা।
18,500 টাকা,
এটা 14,500 টাকা।
14,500 টাকা। এরকম সুন্দর একটা খাট, স্মার্ট ডিজাইন ভাই। আমরা এই পাশাপাশি তিনটা
এটা আছে আপনার 9,500 টাকা।
9,500 টাকা। এবার আমাদের একটু এই পাশে আসে।
একটু একটু বসে নেন ভাই। হ্যাঁ,
আচ্ছা, আমরা এই খাটটার প্রাইস জানবো,
এটা আপনার 14,500 টাকা, সঙ্গে এক্সক্লুসিভ ব্র্যান্ডের ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, এরপর আমরা এই ডিজাইনটা জানবো ভাই।
এটা আপনার সম্পূর্ণ কানাডিয়ান প্রসেসরে তৈরি, সম্পূর্ণ কানাডিয়ান প্রসেসরে তৈরি। এবং সজীব ব্লগের কথা বললে খুলনা শহরে ক্যারিং ফ্রি, এক্সক্লুসিভ ব্র্যান্ডের ম্যাট্রেস ফ্রি, 14,500 টাকা। এবং অবশ্যই একদম না, কথা বলার সুযোগ আছে।
ভাই আমরা এই ডিজাইনটার দাম জানবো ভাই
এটা 14,500 টাকা ভাই।
14,500 টাকা।
এগুলো কিন্তু সবই কিং সাইজের খাট, এগুলো কিন্তু ছোট না, কিন্তু কিং সাইজের খাট, কিং সাইজের খাট, মেহগনি কাঠের চালি, মেহগনি কাঠের চালি, মেহগনি কাঠের পাশেই মাঝখানে ডাসাও মেহগনি কাঠের।
আমরা এই ড্রেসিং টেবিলগুলোর দাম জানবো ভাই, রেট দিয়ে দেন ভাই,
এইখানে সব পাইকারি রেটে এসে আস্কিং প্রাইস, পাইকারি রেট 9,500 টাকা, 9,500 টাকা।
তারপরে কিন্তু কম।
এবং সবচেয়ে বড় কথা যে সজীব ব্লগের কথা বললেই খুলনা শহরে ক্যারিং ফ্রি।
আমরা এগুলোর দাম
এটা 14,500 টাকা। 14,500 টাকা, 14,500 টাকা। এটা 12,500 টাকা। এটা 8,500 টাকা। এটাও 8,500 টাকা। এটা আপনার দুই পাটের আলমারি, দুই পাটের কানাডিয়ান প্রসেসের আলমারি এবং সঙ্গে 20 বছর গ্যারান্টি। এটা পাবেন 14,500 টাকা। এটা থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের আলমারি, 20 বছর গ্যারান্টি। এটা পাবেন মাত্র 20,500 টাকা। এটা 12,500 টাকা। এটা পাবেন আছে আপনি মাত্র 12,500 টাকা। এটা কিন্তু কানাডিয়ান প্রসেসের আলমারি, 12,500 টাকা। এটা আপনার 7,500 টাকা, দুইটাই আছে 7,500 টাকা। এটা মাত্র 10,500 টাকা। এগুলো 9,500 টাকা পাইকারি রেট। আজকের রেট সব পাইকারি ভাই, পাইকারি রেট ফার্নিচার বিক্রি করবো। আপনার আমাদের নতুন কালেকশন আছে প্রচুর তৈরি, সেগুলো ঢোকাবো, এগুলো বিক্রি করবো ভাই, এই জন্য পাইকারি রেট দিয়েছি মাত্র 12,500 টাকা। এটা 14,500 টাকা, এটা 14,500 টাকা। পিছনের তিনটা মাত্র 7,500 টাকা করে। এটা শাহী বক্স খাট, এটা শাহী বক্স খাট মাত্র 10,500 টাকা।
ক্যাবিনেটগুলোর দাম জানেন
সুকেবের ডিজাইন দেখেন ভাই, অস্থির ডিজাইন, ডিজাইনটা আপনার অন্যরকম, মাত্র 7,500 টাকা, 7,500 টাকা। এবং এটা 7,000 টাকা।
আরো একটা আছে, কিন্তু পছন্দ করে না, এটা তো আরো সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এটা 7,500 টাকা। সম্পূর্ণ কড়াই কাঠের ডাইনিং টেবিল, 6 চেয়ার, মাত্র 32,500 টাকা, 32,500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আপনার কানাডিয়ান প্রসেসরের শোকেস থ্রি পার্টের, এটা পাবেন 18,500 টাকা। এটাও আপনার ডিজাইন শুধু চেঞ্জ, এটাও 18,500 টাকা
এটা কিন্তু বেশ স্মার্ট, কারণ নিচে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, লেখা আছে উপরেও ডিজাইনটা খুব সুন্দর আছে।
এবং 20 বছরের গ্যারান্টি ভাই, 20 বছরের গ্যারান্টি। এবং এখানে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন 6 চেয়ার, 6 চেয়ার, এটা আপনার পাবে মাত্র 22,500 টাকা। এটা 25,500 টাকা। এগুলো কিন্তু 20 বছরের গ্যারান্টি, কালার এবং গুণী প্রকার। এটা আপনার 3 পার্টের আলমারি, 3D design, এটা পরে মাত্র 30,500 টাকা। 30,500 টাকা পাচ্ছেন আপনি 3 পার্টের আলমারি। এটা কিন্তু খোলা যায়, পাট পাট খোলা যাবে।
আমি
এটা বলে শাটার ডাইনিং, ডিজাইনটাই চমৎকার ভাই। এবং এই যে কাঠ দেখতে পাচ্ছেন, এই যে কাঠ সম্পূর্ণ সিজন করা কাঠ, সম্পূর্ণ সিজন করা মেহগনি কাঠ। এটা মাত্র 28,500 টাকা, 6 চেয়ার, বেলজিয়াম গ্লাস পাবেন, বেলজিয়াম গ্লাস।
আমার চেয়ারটা কিন্তু
সম্পূর্ণ ম্যাট ফিনিশিং এবং শাইনিং, খুবই আপনার দেখলে আপনার পছন্দ হবে।
এটা দাম কত টাকা ভাই?
এটা মাত্র 26,500 টাকা।
26,500 টাকা। আমরা এই ডিজাইনটা দাম আলমারিটা
এটা 3 প্যাটের আলমারি 28,500 টাকা,
28,500।
28,500 টাকা।
আমার দ্রুত করবো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা পড়বে মাত্র 30,500 টাকা। এটা 2 পাটের আলমারি 15,500 টাকা। এটা হচ্ছে গিয়ে 2 পাটের 15,500 টাকা। এটা 15,500 টাকা। এটা 3 পাটের আলমারি 20 বছর গ্যারান্টি, মাত্র 20,500 টাকায়। এটা মালয়েশিয়ান উডের, এটা মাত্র 13,500 টাকা। এটা 3 পাটের শোকেস মাত্র 17,500 টাকা। এটা 3 পাটের আলমারি, মাঝখানে বেলজিয়াম মিরর লাগানো আছে, 20,500 টাকা। এটা 15,500 টাকা ভাই। এটা মালয়েশিয়ান উডের, এটা 12,500 টাকা। কানাডিয়ান এবং মালয়েশিয়ান কিন্তু পার্থক্য আছে, যার কারণে কিন্তু দামও কম বেশি। 15,500 টাকা, এটা হলো 12,000 টাকা, 3,000 টাকা কম বেশি।
2,000 টাকা।
অবশ্যই আপনারা দোকানে আসলে আপনাদের বোঝাই দিতে পারবো যে কোনটা মালয়েশিয়ান আর কোনটা কানাডিয়ান।
আমরা আমাদের একেবারে চলে আসছি। যাওয়ার আগে ভাই আপনার শোরুমের নাম, লোকেশন, ফোন নাম্বার।
আমাদের ঠিকানা নিয়ালা হাজিবাড়ি মোড়, Rasel furniture, Khulna. Phone number 01913127175।
যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফেসবুক থেকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই আমাদের সাপোর্ট করেন, রাসেল ভাইকে সাপোর্ট করেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে রাসেল ভাইকে ফার্নিচার উপকৃত হয়। সকলকে ধন্যবাদ।